আজকের ভিডিওটা শুধু সেই মানুষগুলোর জন্য যারা নিজেরকে পরিবর্তন করতে চায়। আজকের ভিডিওটা সেই মানুষগুলোর জন্য যারা এইরকম বলতে ভালোবাসেন যে আমার না একদম সময় নেই, কোথায় সময় পাচ্ছি না, এত ব্যস্তর মধ্যে আছি, কিন্তু আমার এটা করতে হবে, কিন্তু সময় আমি করে উঠতে পারছি না। এই রকম যাদের চিন্তা ভাবনার মধ্যে দিয়ে যাচ্ছেন যারা, তাদের জন্য আজকের ভিডিওটা ম্যাজিক ঘটাতে চলেছে। কারণ আজকে এই টিপসটা, এই পরিবর্তনটা যদি আপনি একবার অন্তর থেকে নিতে পারেন, তাহলে আমি কিন্তু আপনাকে এটুকু অ্যাসিওর করতে পারি যে আপনার হাতে সময় সময় থাকবে, সময় সময় থাকবে আপনার কাছে। আপনি যেটা করতে পারছেন না সেটা আপনি কিন্তু খুব তাড়াতাড়ি শুরু করতে পারবেন। অদ্ভুত ম্যাজিক, যে সময়টা আমার হাতে ছিল না সেই সময়টাই কিন্তু আমার হাতে চলে আসলো। তো আপনি নিশ্চয়ই এই রকম একটা কিছু ইনফরমেশন পেতে চান, তাহলে শেষ পর্যন্ত থাকবেন। এটা একটা প্রসেস, এই প্রসেসে চলতে পারলে আপনি অবশ্যই কিন্তু একটা ভালো কিছু জীবনে করতে পারবেন এবং আপনার জীবন পাল্টাতে পারবেন। ওকে, বলার আগে আমি একটা ছোট্ট ইনফরমেশন অবশ্যই আপনাদের দেব। সেটা হচ্ছে, যদি আপনার জীবনে এমন কোনো রোগ হাতছানি দেয় যে রোগটা আপনার জীবনটাকে কেড়ে নিয়ে চলে যেতে পারে, সেটা হয়তো আমাদের ক্যান্সার হতে পারে, তাহলে কি কি সিমটম থাকতে পারে, কি কি জিনিস আমি আগে থেকে জানবো, সেইগুলো কি কি আমাকে করা উচিত, কিগুলি করা উচিত নয়, সেগুলো একটা ছোট্ট আর্টিকেলস লেখা আছে। ওটা যদি আপনাদের কারোর ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই অবশ্যই দেখে আসবেন। ওকে, তাহলে এবার আমি আজকে ওই অমূল্য ইনফরমেশনটা আমি আপনাকে দিতে চলেছি। দেখুন, একটা কথা তো ঠিক, যদি আমি কিছু এক্সট্রা করতে চাই তাহলে আমাকে পরিবর্তন করতে হবে। আমি যদি পরিবর্তন করতে না চাই তাহলে কিন্তু আমার কোনো কিছুই আমার কাছে আসবে না। আমি চাইছি যে ভালো একটা বিরিয়ানি একটা ভালো দোকান থেকে কিনে এনে খাবো, কিন্তু ওই ভাবনাটা আমি যদি বাড়িতে বসে বসেই ভাবি তাহলে কিন্তু আমার ওটা বিরিয়ানিটা আমার কাছে চলে আসবে না। হ্যাঁ, হয়তো এখন মিডিয়া এসেছে, আপনি ফোন করে হয়তো পারবেন, কিন্তু আপনি যদি নিজে ওই কাজটা করতে হবে, মিডিয়াকেও আপনার অর্ডার দিতে গেলেও আপনার মোবাইলটা ব্যবহার করতে হবে, অথবা আপনার যদি মোবাইল না থাকে আপনাকে গিয়ে নিয়ে আসতে হবে, মানে ওই পরিবর্তনটা আপনাকে করতে হবে। তাহলে আমি কি করে সময় পাবো? দেখুন, কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের পরিবর্তন করতেই হবে। আমাদের প্রত্যেকজনের কাছে কিন্তু 24 ঘন্টাই আছে, 24 ঘন্টা ছাড়া কিন্তু আর বেশিও নেই। তো এই 24 ঘন্টার মধ্যেই কিন্তু আমাকে সব কিছু করতে হবে। এটার মাঝে আমাকে একটা কথা ভাবতে হবে যে আমি যে বিগত দিনগুলো কাটিয়ে এসেছি, আমার কাছ থেকে চলে গেছে, সেই দিনগুলো থেকে আমি কি আমার যে স্বপ্নটা আমি করতে চাইছি, আমি যেটা লড়তে চাইছি সেটা কি করতে পেরেছি?
যদি না করতে পারি, যদি না সফল হতে পারি, তাহলে এই প্রসিডিওরটা তো আমার ঠিক নয়, তাহলে আমাকে এক্সট্রা কিছু আরও করতে হবে, আমাকে ওই স্বপ্নটার জন্য এই কাজটা করতে হবে, সময় বার করতে হবে। কিভাবে সময় বার করব? খুব ছোট্ট টেকনিক। আপনি সকাল থেকে রাত পর্যন্ত কখন কি করেন একটা সিস্টেমে বার করবেন। ধরুন আপনি যদি এই রকম হয় যে আপনার ঘুম থেকে উঠতে হয়তো 6:30 বেজে যাচ্ছে, আপনি ওটা অ্যালার্ম দিয়ে 10 মিনিট আগে আপনি উঠুন, 10 মিনিট বেশি নয়, 10 মিনিট আগে উঠে আসুন। দেখুন না, 10 মিনিট আগে ওটার হ্যাবিটটা করতে করতে দেখবেন ওই 10 মিনিট 7 দিনে কিন্তু অনেকগুলো 70 মিনিট হয়ে যায়। তো এইটা আপনার 70 মিনিট অ্যাড হয়ে যাবে লাইফে। আপনি যখন শুতে যাচ্ছেন সেই শোয়াটা আপনি যদি 10 মিনিট পিছিয়ে রাখুন, তাহলে দেখবেন ওখান থেকেও কিন্তু আপনি 10 মিনিট করে পাচ্ছেন। আর একটা জিনিস আপনি করতে পারেন, সেটা হচ্ছে আপনি কোনো অফিসের কাজ বা যে কোনো কাজ করে ফেরার পথে যে বন্ধুদের সঙ্গে যেটা আড্ডা মারতে যাচ্ছেন বা যেটা আপনি গল্প সবার সঙ্গে দেখা করে সময়টা নষ্ট করতে চাইছেন, যদি আপনি একজন ব্রিক ড্রিমার হন, আপনার যদি জীবনে অনেক প্রবলেম থাকে, অনেক কমপ্লিকেশন থাকে, সেগুলো ওভারকাম করার জন্য ভেতরটা ছটফট করে, তাহলে আমি বলবো ওই আড্ডাটার সময়টুকু আপনি একটু নষ্ট করুন। ওই জায়গাটাতে সময়টা আপনি আপনার জীবনের জন্য কাজে লাগান। প্রথমেই ঝট করে ছাড়তে হবে না। আপনি হয়তো বন্ধুদের সঙ্গে হয়তো 1 ঘন্টা সময় কাটাতে ভালোবাসেন, সেখানে আধ ঘন্টা করুন, ওখান থেকে আধ ঘন্টা ফিরিয়ে নিয়ে আসুন। প্রত্যেকটা স্টেপ আপনাকে প্ল্যানিং করতে হবে। প্রত্যেকটা স্টেপে আপনি 10 মিনিট করে ক্যালকুলেট করে নিয়ে আসুন। 10 মিনিট করে প্রথমেই নিয়ে আসুন। প্রথমেই এইভাবে যখনই আপনি 10 মিনিট করে করে যখন দেখবেন আধ ঘন্টা ক্যালকুলেশন করে আপনি নিয়ে আসতে পারছেন, তখন কিন্তু এক সপ্তাহ পর ম্যাজিক ঘটে যাবে লাইফে। এক সপ্তাহ পর আপনার ব্রেন ওই যে টাইমটাকে অ্যাডজাস্ট করে নিয়ে এসছেন, ওই টাইমটার মধ্যে আপনি ম্যাজিকের মতো কাজ করতে শুরু করবেন যেটা আপনার করার ছিল। এটা প্র্যাকটিক্যাল করুন, এটা আমার থিওরি নয়। এই থিওরিটাকে, এই পরিবর্তন করার সিস্টেমটাকে, টাইম ম্যানেজমেন্ট করাটাকে একজন বড় মানুষ এটা শিখিয়েছেন, এবং ওই মানুষ শিখিয়েছেন বলে আজকে বড় বড় ওনার এই পথ ধরেই কিন্তু বড় বড় কোম্পানিরা, প্যানাসনিক, বিভিন্ন এরকম কোম্পানিরা আজকে বিশাল একটা জায়গা তৈরি করছে, পরিবর্তন করেছেন নিজেকে। অতএব নিজেকে পরিবর্তন করতে হবে, কিছু করতে গেলে, কিছু পেতে গেলে পরিবর্তন করতে হবে। আপনি উইদাউট এনি চেঞ্জেস আপনি কিচ্ছু করতে পারবেন না। মাথার মধ্যে এটাই আমাদের রাখতে হবে যে আমাকে সময়টা, যে সময়গুলো আমি নষ্ট করছি আমার মনে হচ্ছে, ওই সময়গুলোকে আমি আস্তে আস্তে 10 মিনিট 10 মিনিট করে কালেক্ট করে এক সময় আমি ওটাকে অনেক কিছু কাজে লাগাতে পারবো। এইভাবে প্ল্যানিং করুন। যে সময়গুলো আপনার চলে যাচ্ছে, ফালতু চলে যাচ্ছে, আপনার জার্নির পথে যে টাইমগুলো চলে যাচ্ছে, ওই জার্নির পথটাকে একটু কাজে লাগান, তাহলে দেখবেন সময় আপনার অনেক চলে আসবে। আর সর্বোপরি আমি একটা কথাই বলবো যে আমি সময় নেই কথাটা বলছি ঠিকই, কেন সময় নেই এটা একবার নিজেকে প্রশ্ন করুন। একটা মানুষের সময় থাকে না কখন, সে খুব ব্যস্ত, খুব ব্যস্ত মানে সাফিসিয়েন্ট ইনকাম আছে তার, নিশ্চয়ই ব্যস্ততা তো ইনকামের জন্যই। যদি সাফিসিয়েন্ট ইনকামটা না থাকেন তাহলে কোন মুখে আমরা বলবো যে আমি খুব ব্যস্ত? যদি আমার কাছে সাফিসিয়েন্ট ইনকাম থাকতো তাহলে তো কোনো প্রবলেমই ছিল না, কিন্তু আমি সাফিসিয়েন্ট ইনকামও নেই অথচ ব্যস্ততা বলছি, তাহলে কোথাও একটা ভুল বলছি আমি। নিজেকে আরেকবার যাচাই করে দেখার অবশ্যই দরকার। তাই এবার থেকে সময় নেই কখনো বলবো না। এখন সবাই কিন্তু এই 24 ঘন্টার মধ্যেই সবাই কাজে লাগিয়ে কিন্তু সবাই সাকসেস পেয়ে বিশাল কিছু অ্যাচিভ করে যাচ্ছেন। তো আজ থেকে আমরা টাইম ম্যানেজমেন্ট করাটা অবশ্যই শিখব। যদি আজকে আমার এই ভিডিওটা যদি কোথাও আপনাকে হেল্প লাগে, মনে হয় যে এটা সত্যি এটা আপনার লাইফে অ্যাড করলে হয়তো ভালো উপকার হতে পারে, তাহলে একটা যাওয়ার আগে লাইক করে দিয়ে যাবেন। আবার আসবো নতুন একটা কিছু নিয়ে। আজকের জন্য বাই বাই।